কিভাবে করছে আপনি কোন সময় দেখতে পেয়েছেন, যদি বিস্তারিত বলেন।
আজকে তো এটা আমি সকালবেলা সাড়ে আটটার সময় আমার একটা মেয়ে বল মানে কইসা, দাদু তুমি ভাড়া লইয়া যাও, আজকে আমার ডিপ দিছিল।
আচ্ছা,
তারপর তারপর আমি ভাড়াটা লইছি, বাড়ির থেকে ঘরে ঢুকছে, মেয়েরা ঘরে আমি সাধারণত ঢুকি না, বাড়ির থেকে দিয়ে দিছি। আর আমি কই না, আইসি আইসি যখন বিপুল জমাতে ঘর দেখে গিয়া এত সহ্য ভালো না, কদিন যাবত জ্বর। তারপরে এই ব্যাপারে তার ঘরের সামনে গেছি, গিয়ে দেখি দরজাটা খোলা, খোলা অবস্থায় গিয়া দেখি হ্যাঁ খাটের ভিতরে মাথাটা লাগাইয়া মাথাটা লাগাইয়া ওই মেঝেতে পাগুলি দিয়া কোমরটা দিয়া এইভাবে পড়ে রয়েছে। তার পাশে একজনের দিকে আসলাম, তুমি তাড়াতাড়ি আইও, তার লগে তার নাম হচ্ছে অপু দেববর্মা। আমাকে তুমি আইও তাড়াতাড়ি। আইসে আয়া যে আইসে মনের বাবা আয়া দেখে কারণ এত সূর্য দূরে এত সূর্য সাংঘাতিক ঠান্ডা হয়ে থাকা, এত এই দুনিয়াত নাই। এরপর তাড়াতাড়ি করে আমি ফোন করলাম ফোন করলাম ফোন করলাম পরে ওই তারা এলো। এমনি তো
আর এমনি এমনি কি কালকে কেউ আসতো নি ঘরে, না একলাই আসতো?
না না, হে এক এক হে চুপচাপ একবারে, কেউ লয় কথাবার্তা কয় না, একদম নিরাল ছেলে, মাথার নামায় আড়ে।
না না এরে সবসময় এক হয়ে থাকতো, কেউ লোক কথা টথা না।
এমনি এই লাস্ট কালকে আপনার লোক কোন সময় কথা হয়েছে?
লাস্ট না পরশু দিন, পরশু দিন কত দিক দিয়ে যাইতেছে।
পরশু দিন কথা হয়েছে।
আমি তো সচরাচর সিঁড়ি বাইরে যাওয়ান লাগে তো তিনতলা, এগুলিতে বাইতে পারি না সাধারণত, কত পরিজন ছাড়া যায় না।
কতদিন হয়েছে উনি থাকে?
ও দুই বছর উপরে হয়েছে তাই।
না না, এত হইছে না, হইছে না, বছর কইছে
ও
কোন কলেজে পড়ে?
এমবিবি কলেজে পড়ে,
কলেজে
আমি আইতেছি না।
এমনি মানে এই আজকে কালকে মধ্যে দেখছি নি কেউ ওর সাথে আইতে বা কিছু?
না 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 না
না না না, হে একবারে চুপচাপ, একবারে কথাবার্তা কয় না,
তাহলে কিভাবে মারা গেল হঠাৎ করে কি কিছু বুঝছেন নি আপনার?
কিছু বুঝি না।
না না
ঘরের ভিতরে তো হে থাকে নিরাল, কেউ লগে কথাবার্তা কয় না, চুপচাপ হয়ে থাকে, ফ্লোটার মধ্যে এর মধ্যে থাকে।
এর ভাবে থাকে।
বাড়ির মালিক আপনার নামটা?
আমার নাম তপন কুমার পাল,
কোন জায়গায় এই জায়গাটা?
শিবনগর, পূর্বশিবনগর অনিক অনিক ক্লাব।